ঠিক আছে, আমি হ্যাঁ তিন ভরি।
তিন ভরি। আসসালামু আলাইকুম। মাত্র তিন ভরি থেকে কিন্তু সলিটের মধ্যে কিছু চুড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর প্রচুর কালেকশন আছে। সাথে ভাইয়া আছে। ভাইয়া
আসসালামু আলাইকুম। জি, এই যে দেখেন এই চুড়িটা আমাদের নতুন আসছে, একটু বল বল কাজ করা আছে। এটা হচ্ছে তিন ভরি দুই আনা আছে,
এটা হচ্ছে তিন ভরি দুই আনা। এটা অনেক সুন্দর হলমার্ক করা থাকবে।
দুই আনা, বাইশ ক্যারেট, nine one six hallmark করা আছে।
আচ্ছা, তারপরে দেখাবো এটা, এই ডিজাইনটা আরো সুন্দর সলিটের মধ্যে, তিন ভরি তিন আনা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন সলিড চুড়ি, এটা হচ্ছে তিন ভরি তিন আনা আছে, তিন আনার মধ্যে আছে। আরেকটা চুড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে দুই ভরি চোদ্দ আনা, চোদ্দ আনা, আরো সুন্দর পাতা পাতা কাজ করা আছে।
এরপরে দেখাবো হচ্ছে দুই ভরি চোদ্দ আনা। এটা এটা আরো সুন্দর, দুই ভরি চোদ্দ আনা।
আরেকটা ডিজাইন দেখেন, এটাও দুই ভরি চোদ্দ আনা আছে।
এটা হচ্ছে দুই ভরি চোদ্দ আনা। তারপরে দেখাবো হচ্ছে
তারপর এখন একটু লাইট ওয়েটের মধ্যে একটু হালকার মধ্যে দেখাচ্ছি, এটা দুই ভরি সাত আনা আছে, দুই ভরি সাত আনা সলিড চুড়ি।
এটা হচ্ছে দুই ভরি সাত আনা। পরে হচ্ছে দেখাবো
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও দেখেন দুই ভরি সাত আনা আছে, সাত আনা।
এটাও হচ্ছে দুই ভরি সাত আনা।
আরেকটা ডিজাইন আছে, এটা দুই ভরি ছয় আনা আছে।
এটা হচ্ছে দুই ভরি ছয় আনা।
প্রত্যেকটার মধ্যে nine one six hallmark logo থাকবে, বাইশ ক্যারেট।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে
এই যে এটা হচ্ছে দুই ভরির মধ্যে দেখেন খুব সুন্দর, দুই ভরির মধ্যে আছে।
এটা হচ্ছে দুই ভরির মধ্যে। পরে দেখাচ্ছি রোজ গোল্ড করা আছে।
রেডিয়াম রোজ গোল্ড কালার করা আছে। এই যে এটা দুই ভরি চার দুই আনা, দুই আনা, হ্যাঁ দুই ভরি দুই আনা।
এটা হচ্ছে দুই ভরি দুই আনা।
এই যে এই চুড়িটা দেখেন, এটা লাইট ওয়েট না, এটা হচ্ছে একটু ভারীর মধ্যে, এটা আড়াই ভরি আছে।
লাইট ওয়েটের আরও একটা চুড়ি দেখাবো আড়াই ভরিতে। সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন।
এই যে লাইট ওয়েটের মধ্যে এই যে এটা দেখাতে পারি আমরা গোল্ড কালারের মধ্যে, এক ভরি চোদ্দ আনা আছে, চোদ্দ আনা।
আর একটা গোল্ড কালারের মধ্যে এক ভরি চোদ্দ আনা।
আরেকটু যদি লাইট ওয়েটের মধ্যে চান, এই যে এক ভরি নয় আনার মধ্যে আছে, নয় আনা।
এটা হচ্ছে এক ভরি নয় আনা।
এছাড়াও আমাদের আরও অনেক কালেকশন আছে, আমাদের শোরুমে আসবেন আর এই ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করেও আপনারা পারচেস করতে পারবেন।
শোরুমে আসলে অনেক কালেকশন পেয়ে যাবেন, নিতে পারবেন। তো চলে আসবেন নিউ সোনারতরী জুয়েলার্স, level seven, block C, shop number fifty one. আল্লাহ হাফেজ।